জল্পনার যেন শেষই হচ্ছে না শাকিব খানের আপকামিং সিনেমা তুফান নিয়ে। কাস্টিং চমক ও গুঞ্জনের জন্ম দিয়ে চলেছেন নির্মাতা রায়হান রাফি। ছবিটি নিয়ে শেষ গুঞ্জন ছিল শাকিব খানের বিপরীতে এই চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছেন chanchal chowdhury. তবে বিষয়টি নিয়ে মুখ খুলছিল না সংশ্লিষ্টরা। অবশেষে সিনেমাটির অন্যতম প্রযোজনা প্রতিষ্ঠান চরকি জানালো গুঞ্জনটি সত্যি। তুফানের বিশেষ চরিত্রে থাকছেন chanchal chowdhury. এর আগে বেশ ঘটা করে ঘোষণা দেওয়া হয় সিনেমায় শাকিব খানের সঙ্গে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের নাবিলা। দুই নায়িকা ফিট হলেও শাকিব খানের বিপরীতে ভয়ঙ্কর একটি চরিত্র নিয়ে বিপাকেই ছিলেন সংশ্লিষ্টরা। প্রথমে এই চরিত্রের নাম শোনা গেছে আফরান নিশোর নাম, পরে কলকাতার যিশু সেনগুপ্ত। তবে এবার সংশ্লিষ্টরা নিশ্চিত করলেন চঞ্চল চৌধুরীর নাম। এই সিনেমায় নিজের উপস্থিতি নিয়ে চঞ্চল বলেন, এতে আমাকে বিশেষ একটি চরিত্রে দেখা যাবে। রায়হান রাফি এই সময়ের প্রতিভাবান একজন পরিচালক। সেই সাথে শাকিবের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের জায়গা একদম অন্যরকম। তার সাথে কাজ করতে পারলে ভালো লাগবে। আর এত বড় তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়েছে, অবশ্যই ভালো কিছুই হবে। তুফান সিনেমাটি নির্মিত হবে চরকি আলফা I ও কলকাতার এসভিএফ এর যৌথ প্রযোজনায়। আসন্ন ঈদুল আজহায় সিনেমাটি মুক্তি পাবে। Khandakar Ishtiaq, news now 24।